নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি তো চলে এলাম আজকে সিমুই নিয়ে। তো সিমুই করার আগে আমি দুধটা কড়াইতে ভালো করে ফুটিয়ে নিলাম। তারপর দুধটা ঢেলে তাতে এলাচ, লবঙ্গ দিয়ে একটু নেড়ে নিয়ে সিমুইয়ের প্যাকেটটা থেকে সিমুইটা ঢেলে দিলাম। এবার সিমুই নাড়াচাড়া করব। সিমুইটা নাড়লাম ঘিয়েতে। প্রথমেই দিয়েছি লবঙ্গ, এলাচ, ঘি। এবার তাতে সিমুইটা নেড়ে চেড়ে নিচ্ছি। সিমুইটা নেড়ে চেড়ে নিয়ে যাই দেখব একটু লাল লাল ভাজা ভাজা হয়েছে, তখন তাতে দুধ দেব। কিন্তু এখনও তো হয়নি। এবার আমি দেখলাম হয়ে গেছে। তো এবার আমি তো ঢালা দুধটা ওতে ফুটন্ত দুধটা দিয়ে দিলাম। সব দুধটা ঢেলে দিলাম। এইবার নাড়তে থাকবো যতক্ষণ না সিমুইটা সেদ্ধ হচ্ছে। এবার সিমুই রেডি, একটু লবণ দিয়ে দিলাম। এবার আর একটু নাড়লাম, দেখলাম এবার একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে একটু নাড়লাম, দেখলাম দুধটা ঘন হয়ে এসেছে। এই যে আমার রেডি সিমুই। কেমন হয়েছে অবশ্যই জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আহা, কি সুন্দর, খেতে তো দারুণ হয়েছিল। চামচে করে তুলে দেখছি কতটা সুন্দর হয়েছে। ধন্যবাদ, সবাই পাশে থাকবেন।